আমরা বলি আল্লাহ ঈসা ইসলামের দরবারে জান্নাত থেকে খাদ্যের ট্রে আসার দিন যদি ঈদের দিন হয় তো রহমাতুল্লিল আলা আলামিন আসার দিন আমাদের জন্য ঈদের দিন হবে না যেটা বাংলাদেশ সরকার আমাদেরকে সুযোগ করে দিয়ে সম্মানিত উপস্থিতি আল্লাহর দরবারে শুকরিয়া এই যে আমরা বলছি শুকরিয়া মাওলানা করিম আমাদেরকে চারটা নিয়ম শিখিয়েছেন শুকরিয়া আদায় করার কয়টা নিয়ম চতুর্থ নিয়ম একটাকে বলে জিকরে নেয়মা নিয়ামতকে স্মরণ করা জিকরে নেয়মা আরেকটাকে বলে তাহদিসে নেয়মা নিয়ামতের বর্ণনা দেওয়া ও আম্মা বিনি'মতি রব্বিকা ফাহাদিস নিয়ামতের বর্ণনা যদি দিতে যান তো নিয়ামতের একজন বর্ণনা কারি লাগবে আরেকজন শ্রোতা লাগবে মাজমা বড় হলে মাইক্রোফোন লাগবে আর মানুষ যদি বেশি হয় আপনি যদি চান যে আমার নবী খাওয়াইতে পছন্দ করতেন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম এই তাহাদিসে নিয়ামতের মধ্যে পুরা প্যাকেজ চলে আসে তাহাদিসে নিয়ামত এটা আল্লাহর হুকুম এটা আল্লাহর হুকুম আরেকটাকে বলে ঈদ হিসেবে পালন করা এটা কোরআনী নিয়ম বলতেছি আমি নিয়ামতের শুক্রিয়া হযরত ইস আলা ইসলাম বলছেন না আল্লাহ জিল আলাইনামা ঈদ আ তামিনাসামা তা কুন উল আল্লাহ মুসা ইসলামের কাছে আপনি ফুডের খাদ্যের একটা ট্রে পাঠিয়েছিলেন আমাদেরকে পাঠান আল্লাহ যদি পাঠান সেই দিনকে আমরা ঈদ হিসেবে পালন করব। আমরা বলি আল্লাহ ঈসা আল ইসলামের দরবারে জান্নাত থেকে খাদ্যের ট্রে আসার দিন যদি ঈদের দিন হয় আমাদের জন্য ঈদের দিন হবে না যেটা বাংলাদেশ সরকার আমাদেরকে সুযোগ করে দিয়েছে মনে রাখবে শরীয়তের ঈদ তো দুইটা আছে এটা হচ্ছে মহাব্বতের ই কিসের ঈদ আমরা ষোলোই ডিসেম্বর বলেন আমরা আমাদের স্বাধীনতা দিবস আমাদের নাজাতের দিবস সৌদি আরবে নাজাতের দিবস আমরা পালন করি না এগুলাও ঈদ কিন্তু এগুলা কি শরীয়তের ঈদ না এটা মহব্বতের ঈদ এটার কোন দলিল হয় না। আমি আপনাকে দলিল দিয়ে বুঝাতে পারবো না যে আমার ছেলে যেদিন জন্মগ্রহণ করেছে অথবা আমি বলছি আমার জীবনের দিন হচ্ছে যেই দিন আমি ইমামুল ডক্টর উমর হাসিমের মজলিসে বসেছি সেদিন আমার কাছে ঈদের দিন ছিল যার যার দৃষ্টিভঙ্গি বুঝতে পেরেছেন তো হজরত ইসা ইসলাম এটা বলে তো একটা নিয়ামত ইদ হিসাবে পালি তো এটা কুরআনের নিয়ম নীতি নিয়ামতের শুকরিয়া আদায় করা আরেকটা নিয়ম কি আরেকটা নিয়ম হচ্ছে ফাল সেই দিনকে খুশি এবং উদযাপন করা আনন্দ উল্লাস করা সেই দিন ফাল ইফ্রহু থেকে কুল বিফাদিল্লাহি ওবি রাহমatih ফাবি ফাল ইফ্রহু আপনারা বুঝতে পেরেছেন এখানে আরেকটা জিনিস বলি এখন নিয়ামত তো অনেক আছে নিয়ামত অনেক আমার আল্লাহর নিয়ামতের কোনো শেষ নাই পৃথিবীতে ছয়শো কোটির মতো মানুষ আপনারা যদি ডেইলি এক লিটার পানি খান পান করেন তো পৃথিবীর মানুষকে ডেইলি ছয়শো ছয়শো কোটি লিটার পানির প্রয়োজন হয় কয়শো কোটি ছয়শত কোটি লিটার পানির প্রয়োজন হয় শুধু পান করানোর জন্য বাকি ইউসেজ এবং অন্যান্য জীবজন্তুর পানি বাদ দিয়ে আপনারা বুঝতে পেরেছেন এগুলা সব আমি আমার ওই মূল বক্তব্যের দিকেই যাচ্ছি আপনি বুঝতে পেরেছেন আস্তে আস্তে যে চলে যাব ইনশাল্লাহ জায়গা মতো আপনারা এখন আপনি কখনো একবার চিন্তা করেছেন কে আমাদেরকে এই পানির ব্যবস্থা করে আপনারা তো অজুর ট্যাপ এভাবে খুলে অজু করতেছেন তো করতেছেন এক লিটার পানি ইউজ করেন তো তিন লিটার পানি কোথায় অপচয় অপচয় করার আগে দশবার বার চিন্তা করবেন পৃথিবীতে ছয় শত কোটি মানুষের জন্য পানি যিনি যোগান দিচ্ছেন উনি বলেছেন খবরদার অপচয় করিস না সব আল্লাহর নিয়ামত কিন্তু সমস্ত নিয়ামত এক জায়গায় আমার নবীর চেয়ে বড় কোন নিয়ামত হতে পারে এটাকে বলে আন্নে আমাতুল কুবরা

আরেকটা বিষয় একটা মোহাব্বত আরেকটা দুই জিনিস মোহাব্বত যখন চরম পর্যায়ে চলে যায় এটাকে বলে কি বলে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আমার নবী করছেন আসাদে হোপ্পা আমার শব্দ ব্যবহার করেছেন কি আসাদ এরপরে হুব বান তো খুব যখন হয় খুব আর হুব থাকে না এটা হয়ে যায় কি হয়ে যায় কেন কারণ অনেক বেশি মহাব্বত তো মহাব্বত যখন সদীদ হয়ে আসাদ সুপারলেটিভ ডিগ্রি কি ডিগ্রি সুপারলেটিভ ডিগ্রি হয়ে যায় তখন মহাব্বত নেয় তো আমার নবী বলছেন আমার উম্মতের পরবর্তীতে আসা তারা আমাকে এভাবে করবে আমাকে এক নজর দেখার জন্য তাদের মাল দौलত সন্তান সন্ততি যদি কুরবান করতে বলা হয় সবকিছুর বিনিময়ে তারা আমাকে দেখার জন্য তৈরি থাকবে লাউ আনি লাউ রুানি বি ওয়া আহলিহিম আও কমা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুসলিম শরীফের রয়েছে আপনারা বুঝতে পেরেছেন আমি এখন এই যে মহাব্বতের বিষয়টা এটা তুলে ধরা কল্যাণমুখী সমাজ আপনি কখনোই প্রতিষ্ঠা করতে পারবেন না যেই সমাজের মানুষের ভিতরে হেইট্রেড থাকবে কি থাকবে হেইট্রেড ঘৃণা যে কোনো কারণে ঘৃণা আপনার টাকা কম টাকা বেশি ঘৃণা আপনি অন্য ধর্মের অন্য বর্ণের ঘৃণা আপনি অন্য ডিস্ট্রিক্টের ঘৃণা আপনি ইংরেজি জানেন জানেন না গ্রিনা আপনি যতক্ষণ পর্যন্ত একটা সমাজের মধ্যে গ্রিনার চাষ করবেন ততক্ষণ পর্যন্ত কল্যাণমুখী সমাজ এটা আমাদের মুখের ভুলি হবে কখনো বাস্তবে রূপ নেবে না কারণ আমার নবী যখন সমাজ প্রতিষ্ঠা করেছেন কল্যাণমুখী সমাজ সেই সমাজের মধ্যে আমার নবী তালিম দিচ্ছেন ফারুক আজমের মতো সাহাবিকে ফারুক তোমার জীবনের চেয়েও যদি আমার মহত্ব বেশি না হয় ইমান হবে কারণ কি কারণ ইমান অন্তরের বিশ্বাস মুখের ঘোষণা বিল কাল ইকরার বিল লেসান আমল বিল আরকান বাদ রাখলাম এটার নাম এটা বীজ লা ইলাহ আল্লাল্লাহ মোহাম্মদ রসুল এটা কোথায় রোপণ করবেন কি এলম আমলের মাটিতে রোপণ করবেন না মোহব্মতের মাটিতে রোপণ করবেন যদি এলমো আমলের দিকে যান তো এটা কি জরুরত নাই ইংনা আলিল্লাহি বা ইংনা ইলাহি আমল অনেক জরুরি জিনিস এটা ছাড়া মুভমেন্ট সম্ভব হয় না এটা পলিশ করে এটা ডেভেলপ করে কিন্তু ইমান ইমানের সিট গ্রো করার জন্য প্রথম যেই মাটি দরকার সেটা মহব্বতের মাটি হওয়া চায় যে আদব থাকা চায় কেন কারণ এলমের উপর যদি বেস করা হতো ইমানকে আমার নবীকে কখনো মক্কা শরীফে পাঠানো হতো না আমার নবীকে রোমান এম্পায়ারে পাঠানো হতো